বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, আমি কত সুন্দর টমেটো নিয়ে আসলাম। এগুলো আমি ধুয়ে সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দেব। এই যে বন্ধুরা, আমি সবগুলো টমেটো সুন্দর করে ধুয়ে বটা ছাড়িয়ে নিয়ে আসলাম। এখন আমি কেটে রেখে দেব। এই যে দেখো বন্ধুরা, আমি এভাবে কেটে নিলাম টমেটোগুলা। এই যে সবুজ অংশটা মাথায় থাকে, এই সবুজ অংশটা একটু শক্ত শক্ত লাগে। এই যে সবগুলো মাথায় থেকে এই যে এতটুকু করে কেটে ফেলে দিছি। আমি এখন পলিতে ভরে এগুলো সব ফ্রিজে রেখে দেবো। যখন সিজন না থাকবো তখন আমরা এই টমেটোগুলা তরকারিতে দিয়ে খেতে পারবো, যে কোনোভাবে খেতে পারবো। এই টমেটোগুলো আমি ভাগ করে নিব। এইভাবে আমি সবগুলো ভাগ করে নিব। এই যেগুলো সবগুলো পলিতে ভরে নিলাম। এই যে এইভাবে এতটি করে রাখছি। আর যেটা মনে করো যে বড় পলি, সেটা আমি দুই পোটলা বানাইছি একটা পলির ভিতরে। এই যে তাহলে বন্ধুরা, আমার টমেটোর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। এখন সিজনের সময়, এখন এগুলো অরিজিনাল পাকা, আর তখন তো এত পাকা বেশি পাওয়া যাবে না, আর দামও অনেক বেশি থাকবো। সেই কারণে আমি এগুলো এইভাবে রেখে দিলাম। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর তোমরা চাইলেও আমার মতো এরকম রাখতে পারো।